আসি, সেটা হচ্ছে যে আপনি বইমেলায় অনেকবার এসেছেন, কিন্তু উদ্বোধন করলেন এই প্রথমবার।
হুম হুম
48 বছর BARDHAMAN বইমেলার, এই আজকের অনুভূতি কেমন?
আজকের অনুভূতি সাংঘাতিক, এটা বলে বোঝানো যাবে না, যেটা আমি বললাম যে 40 বছর আগে একটি ক্ষুদ্র প্রকাশক এবং নবীন লেখালেখি করি, সংগঠক, সম্পাদক কিশোর ভারতী, সেই সময় এখানে প্রথম এসেছিলাম এবং ছোট্ট একটি স্টল নিয়েছিলাম। সেই লোকটা আজকে এত বছর পরে, মানে প্রায় প্রাক সুবর্ণ জয়ন্তী বর্ষে যখন বর্ধমান জেলা বই, বর্ধমান শহরের এই অভিযানের বইমেলা, দ্বিতীয় প্রাচীন বইমেলা এবং মানে জেলার হিসেবে প্রাচীনতম বইমেলা, মফস্বলের প্রাচীনতম বইমেলা, সম্পূর্ণ প্রাইভেট উদ্যোগে অভিযান গোষ্ঠী এই বইমেলা, এবং মানে জনপ্রিয়তম বইমেলা যদি কলকাতা বইমেলা হয় তো দ্বিতীয় জনপ্রিয় বইমেলা বর্ধমান। তো এখানে এসেছি এবং এখানে আমাকে উদ্বোধক হিসেবে যে সম্মান তারা দেখালেন, এর জন্য আমার কোনো মানে কৃতজ্ঞতা, ধন্যবাদের কোনো ভাষা নেই।
ত্রিদা, ব্যাপার হচ্ছে এটা প্রকাশক ত্রিদীপ চট্টোপাধ্যায়ের কাছে আমার প্রশ্ন, এই যে আপনি বললেন যে জনপ্রিয়তম বইমেলা, পায়ে পায়ে একটা মফস্বলের বইমেলা কলকাতার বাইরে 48 বছর পেরিয়ে এলো, প্রকাশকের চোখে এটা কিভাবে দেখেন? এটা সাহিত্য প্রকাশক ত্রিদীপ।
প্রকাশকের চোখে আমি এটাকে অত্যন্ত বিরাট অ্যাচিভমেন্ট মনে করি, কারণ আমাদের অল্প বয়সে বর্ধমানের পাশাপাশি আমি নাম বলবো না, আরও একাধিক বইমেলা পরপর শুরু হয়েছে। বেশিরভাগ বইমেলায় বিস্মৃতির অন্তরালে হারিয়ে গেছে। নানাবিধ টানা পড়েন, সমীরণ চৌধুরীর মৃত্যু, বিদ্যা চৌধুরীর মৃত্যু, তারপরেও এই যে নতুন প্রজন্ম এবং পুরনো প্রজন্ম মিলেমিশে এই শহরে একটা ক্লাবের উদ্যোগে বইমেলাকে চালিয়ে নিয়ে যাচ্ছে, এই রকম একটা সংকটের যুগে যেখানে বই কতটা মানুষ পড়বে সেটা নিয়েও প্রশ্ন উঠে যাচ্ছে এবং প্রকাশকরা দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছে, সেরকম একটা জায়গায় বইমেলা টিকিয়ে রাখা, এটা স্যালুট দেওয়া উচিত।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে আপনার কথার রেশ ধরেই আমি জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যে এই কেবল বাহিত নেট বাহিত যুগে মুদ্রিত পিডিএফ পাওয়া যায় অনেক জায়গায়, মুদ্রিত বইয়ের ভবিষ্যৎ, এটা সাহিত্যিক ত্রিদীপ চট্টোপাধ্যায়। আমরা ছোটবেলায় পাণ্ডব গোয়েন্দা পড়তাম সবসময়, তারপর কিশোর ভারতীর তো আমি অন্ধভক্ত ছিলাম, আপনার পিতা দীনেশচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম তার ভাবা যখন পড়েছি, একটা অদ্ভুত নীলঘূর্ণি যখন পড়েছি, হ্যাঁ দুরন্ত ঈগল, বা তারপর আপনার যোগু মামা এসেছেন, এসেছেন পরপর, হাত বলে একটা গল্প আমি রেডিওতে শুনেছিলাম, আপনার হিউড়ে উঠেছিলাম। এই পিডিএফ তাড়িত যুগে, নেট তাড়িত যুগে মুদ্রিত বইয়ের ভবিষ্যৎ কোনটা, সাহিত্যিক ত্রিদীপ চট্টোপাধ্যায়ের কাছে?
মুদ্রিত বই মুদ্রিত বইয়ের জায়গায় থাকবে, কারণ হচ্ছে পিডিএফ পড়ে বইয়ের সে আমেজ পাওয়া যায় না। আমাদের যখন কোনো ইনফরমেশন দরকার হয় আমরা দেখি যে গুগলে পেলাম না, মানে নিজেদের লেখালেখির স্বার্থে, তারপরে আমরা পিডিএফ খুঁজে পেয়ে গেলাম, সেটা তখন প্রিন্ট আউট নিয়ে নিই। কিন্তু যদি আমরা সাহিত্য বলতে চাই, যেটা আমরা আমাদের কাছে সংরক্ষণ করে রাখবো, মানে আমি একটি বই পড়ে খুব আনন্দ পেলাম, আমার একটা হয়তো বই অডিও বুক হয়েছে, অডিও বুক হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে সেই বইয়ের বিক্রি বেড়ে যাচ্ছে, কারণ মানুষ সেই বইটি বই হিসেবে পড়তে চাইছে। এখানেই কিন্তু আসল ম্যাজিকটা রয়েছে। এই যে গুটেনবার্গ নামক এই ব্যক্তি একটা বিপ্লব এনে দিয়েছিলেন মুদ্রণ জগতে, বাইবেল লক্ষ লক্ষ কপি ছেপে, সেই ম্যাজিক কিন্তু আজও অব্যাহত অব্যাহত আছে বলেই বর্ধমান মতন এই মফস্বল শহরে এতগুলি স্টল প্রত্যেক বছর কিন্তু অল্প সময়ের খবর পেলেও ছুটে আসে। কেন ছুটে ছুটে আসে? যে বর্ধমানের মানুষ পিডিএফ পড়ে না, তারা বই পড়ে।
অবশ্যই অনেক ধন্যবাদ ত্রিদীপ দা এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সাধারণ সম্পাদক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। তিনি আজকে বর্ধমান বইমেলার উদ্বোধন করতে এসেছিলেন এবং তিনি কিন্তু উদ্বোধন করলেন। এই মুহূর্তে চারপাশটা নীলাদ্রি যদি দেখাও, আস্তে আস্তে কিন্তু প্রথম দিন সে তুলনাতেও কিন্তু মানুষ আস্তে আস্তে আসছেন। আগামী আরও 9টা দিন, আজকে শুরু হলো, আগামী আরও 9টা দিন আমরা কিন্তু বইয়ের সঙ্গে থাকবো এবং প্রত্যেক দিন বর্ধমান বইমেলার মাঠ থেকে দেখা হোক কথা হোক এই অনুষ্ঠানে আমরা নতুন নতুন সেগমেন্ট আপনাদের সামনে নিয়ে আসবো, দর্শকদের সঙ্গে কথা বলবো, পাঠকের সঙ্গে কথা বলবো। আগামী দিন 7ই ডিসেম্বর অবধি আপনারা প্রত্যেকে মাঠে আসুন, বইয়ের টানে আসুন, বইয়ের ভুবনে আসুন।